সরকারি আইনকে উপেক্ষা করে গোপনে নাবালিকা মেয়ের বিয়ে দেওয়ার অভিযোগ তুলে মেয়ের বাড়ির সামনে ধর্ণা অবস্থানে বসল গোলার কন্যাশ্রী ক্লাবের সদস্যরা। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ব্লকের অন্তর্গত ৪ নম্বর গোলার গ্রাম পঞ্চায়েতের দাদপুর গ্রামে। কন্যাশ্রী ক্লাবের সদস্যদের অভিযোগ, গোলার হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রী কোয়েল দোলাই, বয়স ১৬ বছর, তার ইচ্ছের বিরুদ্ধেই তার বাবা মা গোপনে অন্যত্র বিয়ে দিয়ে দিয়েছে, যা আইনি অপরাধ। শনিবার বিয়ের খবর পাওয়ার পর কোয়েল দোলইয়ের বাড়িতে হাজির হয় গোলার হাই স্কুলের কন্যাশ্রী ক্লাবের সদস্যরা। তবে কোয়েলের বিয়ের কথা তার পরিবার অস্বীকার করায় বাড়ির সামনে ধর্ণা অবস্থানে বসে পড়েন কন্যাশ্রী ক্লাবের সদস্যরা। তাদের দাবি, কোয়েলকে তাদের কাছে হাজির করতে হবে এবং পুনরায় তাকে স্কুলে পাঠানোর জন্য লিখিত প্রতিশ্রুতি দিতে হবে পরিবারকে, তা না হলে তারা ধর্ণা অবস্থান চালিয়ে যাবে। তবে মেয়ের মা রেখা দোলাই বলেন, মেয়ের বিয়ে তারা দেননি, মেয়ে নিজেই পালিয়ে গিয়ে 2 মাস আগে বিয়ে করেছে, না জানিয়ে মেয়ে বিয়ে করে নিয়েছে বলে জানিয়েছেন নাবালিকার মা রেখা দোলই। তবে তিনি তার মেয়ের শ্বশুরবাড়ির সঙ্গে যোগাযোগ করে সোমবার মেয়েকে স্কুলে পাঠানোর চেষ্টা করবেন বলেও জানিয়েছেন। যদিও মৌখিক আশ্বাস মানতে নারাজ কন্যাশ্রী ক্লাবের সদস্যরা, তাদের লিখিত প্রতিশ্রুতি দিলেই উঠবে ধর্ণা। অবশেষে সন্ধেই তার মা লিখিত প্রতিশ্রুতি দিলে তবেই অবস্থান তুলে নেন কন্যাশ্রী ক্লাবের সদস্যরা।
তোমরা কন্যাশ্রী ক্লাব এখানে কেন ধর্নায় বসেছো?
এখানে কারণ আমরা গোলাপ সুশীলা বিদ্যাপীঠের কন্যাশ্রী ক্লাব, কোয়েল দোলই নামক একটি আমাদের বান্ধবীর, আমরা শুনতে পেয়েছি তার বিয়ে হয়ে গেছে, কিন্তু তা বাড়ির লোক কিছুতেই মানছে না ওই কথাটা।
এদিকে।
আর আমাদেরকে একই ভাব মানে হুমকি দিয়ে যাচ্ছে, কিন্তু আমরা কোয়েল দোলইকে যতক্ষণ না পাই ততক্ষণ এখান থেকে যাব না। আমাদের কোয়েল দোলই, আমাদের মেয়েকে আমরা ফেরত চাই, ওই জন্য আমরা এখানে বসে আছি। ফেরত চাই, ফেরত চাই।
কোন ক্লাসে পড়ে কোয়েল?
কোয়েল দোলই নবম শ্রেণীর ছাত্রী।
বিয়ে দিয়ে দিয়েছেন?
আমরা বিয়ে দেইনি, মেয়ে চলে গেছে, আমরা যাতায়াতও করিনি এখনো।
আপনারা খোঁজ করেছিলেন?
খোঁজ করেছিলাম, খোঁজ পাওয়া যায়নি, আর কিছু বলিনি।
থানায় জানিয়েছেন?
না, থানায় জানাইনি।
কেন?
ওর বাবা থাকেনি থানায়, কি করে মেয়ে মানুষ যাবো একা?
মানে আপনার মেয়ে বাড়ির থেকে চলে গেছে, আপনি কোথাও জানাননি?
না, কুটুম বাড়িতে সব খুঁজেছিলাম।
তাহলে বিয়ে হয়েছে বলে জানলেন কি করে?
এবার পাশে বলছে, আমারই কুটুম বাড়ি ছিল সেখানে, বলতে আমরা আর কিছু বলিনি।